মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা উত্তরবঙ্গ উন্নয়ন জলপথ ও সেচ দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিনের নিজস্ব উদ্যোগে জেলা শাসক ও পুলিশ সুপারের উপস্থিতিতে মোথাবাড়িতে চুয়াত্তর জন হজযাত্রীকে সংবর্ধনা ও দোয়া মাহফিল সাবিনা ইয়াসমিনের। বিডিও অফিস সংলগ্ন সুকান্ত ভবনে চুয়াত্তর জন হজযাত্রীকে সংবর্ধনা প্রদান করা হয়। উক্ত এই সংবর্ধনা প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংশ্লিষ্ট বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা মন্ত্রী সাবিনা ইয়াসমিন, মালদার জেলা শাসক নিতিন সিংহানিয়া, মালদা জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব, মালতীপুরের বিধায়ক আব্দুর রহিম বক্সি, মালদা জেলা পরিষদের দুই কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতির সভাপতি, মোথাবাড়ির বিডিও, ওসি সহ স্থানীয় জনপ্রতিনিধিরা। মন্ত্রী সাবিনা ইয়াসমিন হজযাত্রীদের উদ্দেশ্যে বলেন, তারা যেন মক্কায় গিয়ে ভারতবর্ষের জন্য দোয়া করেন।
দিদি, আজকে কাদের উদ্যোগে কতজনকে হজ সম্বর্ধনা দেওয়া হলো?
আজকে আমি মোথাবাড়ি বিধানসভার বিধায়ক হিসেবে আমার মোথাবাড়ি বিধানসভার অন্তর্গত মোট চুয়াত্তর জন হজযাত্রী পবিত্র হজ হজের জন্য পাড়ি দেবেন, তাদেরই একটা সংবর্ধনা অনুষ্ঠান এবং দোয়া মেহফিলের আয়োজন করা হয়েছিল। ওনারা ছাড়াও উপস্থিত ছিলেন ডিএমএসপি সহ আমাদের জেলা পরিষদের মেম্বাররা, প্রধানরা। আজকে এই মেহফিল, দোয়া মেহফিলের মধ্য দিয়ে আমি এতটুকুই বলতে চাই, সমস্ত হজযাত্রীদের কাছে নিবেদন করতে চেয়েছি যে ওনারা ওখানে পবিত্র আমাদের আরবের মাটিতে সেখানে হজে গিয়ে যেন বিশ্ব শান্তির জন্য দোয়া করেন। আমরা সকলে যেন খুব শান্তিতে থাকি এবং সকলের যেন এবাদত পূর্ণ হয় এবং আমাদের জন্য তারা যেন দোয়া করেন, এই কামনা করার জন্য ওনাদের কাছে আমরা আপিল করেছি।